ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ মহান বিজয় দিবস উপলক্ষে এলাকায় সজ্জিত করা হচ্ছে বিভিন্ন ছোট ছোট পতাকার মাধ্যমে এবং দেওয়াল লিখনের মাধ্যমে, গ্রাফিতি অঙ্কনের মাধ্যমে। আজকে মোয়াজ, মোয়াজের কিছু বন্ধুরা এবং হুজাইফা মূল উদ্যোক্তা, হুজাইফা খুব সুন্দরভাবে আসলে অ্যারেঞ্জ করেছে। যদি এই কাজগুলো করা বেশ কষ্টসাধ্য, তারপরেও তারা করছে। আমি পর্যায়ক্রমিকভাবে একটু এলাকার ভিতরের দিকেও দেখানোর চেষ্টা করব, যেহেতু অনেক সময় সাপেক্ষ এই কাজগুলো করা। তারপরে ওরা চেষ্টা করছে, তারা অনেকজন যারা নিবেদিত প্রাণ, তারা চেষ্টা করছে এই কাজগুলো করার।
আর একটু বড় হইব পতাকা, ঠিক আছে? নিচে নামবো আর একটু পুরোটা।
আমরা এখানে দেখতে পাচ্ছিলাম যে বাংলাদেশের পতাকার একটি চিত্র অঙ্কন করা হবে। আচ্ছা হুজাইফা, এই পতাকা লাগানোর ক্ষেত্রে মানে কাজ কখন শুরু করলা তোমরা?
আমরা কাজ শুরু করছি এগারোটা থেকে, কালেকশন শুরু করছি, নিজেরাও ইনভেস্ট করছি, নিজেরা সবাই মিলে কন্ট্রিবিউশন করছি, সবাই মিলে বিকাল থেকে শুরু করছি টাকা জমানো, টাকা উঠানো, পতাকা কেনা, কিন্তু লাগানো শুরু করছি রাত এগারোটা থেকে।
আচ্ছা আচ্ছা, নিজেরাই মোটামুটি বিকেল থেকে এই কাজগুলো ওরা শুরু করেছে আর কি। আমি একটু ভেতরের দিকে যাই, ভিতরের দিকে গিয়ে একটু দেখানোর চেষ্টা করি, যেহেতু তারা কাজ করছে তাদেরকে আর বিরক্ত করব না। আমরা ভেতর থেকে হুজাইফা সহ আরও যারা যারা কাজ করছে এখানে, এবং আমরা সেটা একটু দেখানোর চেষ্টা করি। বরাবরই মূলত বিভিন্ন সমাজসেবামূলক কিছু কাজ যখন থাকে তখন দেখেছি যে ওরা এই কাজগুলো খুব স্বতঃস্ফূর্তভাবেই করে এবং এবারও তার ব্যতিক্রম না। এখন ষোলোই ডিসেম্বরের ডেট পড়ে গিয়েছে এবং রাত কিন্তু প্রায় দুটার কাছাকাছি সময়। এই সময়ে তীব্র ঠান্ডা, আপনারা জানেন যে ঢাকায় কিন্তু এবং সারা দেশে তীব্র শৈত্যপ্রবাহ চলমান। এই অবস্থায় কিন্তু তারা কাজ করছে। আমরা একটু ভিতরের দিকে যাই। এগুলো এখানে সেট করা ফ্ল্যাগগুলো লাগানো হচ্ছে, বাট এর পরবর্তীতে সেট করা হবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি হানজালা এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছে। সে প্রথম এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন, এখানে যে দেওয়ালটা, এটা কিন্তু খুব চকচকে দেওয়াল থাকে, এটা ওদেরই বাসা। কিন্তু এখানে টুলেটের বিভিন্ন অপরিকল্পিত ব্যানারের মাধ্যমে জায়গাটা সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়। তো এটা সরিয়ে এখানে বাংলাদেশের একটা ফ্ল্যাগ আঁকা হবে। হানজালা, এখানে কি করা হবে এই দেওয়ালটা একটু নিশ্চিত হই।
পতাকা বানানো হবে একটা রং দিয়ে।
আচ্ছা, পতাকা আঁকা হবে এই জায়গাটার মধ্যে।
আঁকা হবে।
আচ্ছা, আর এছাড়াও এখানে উপরে এখন পর্যন্ত ফাঁকা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতেও যে ছোট ছোট আকারের ফ্ল্যাগ আমরা দেখেছি সেগুলো সেট করা হবে। আসিফ, কি অবস্থা তোমার?
ভাই অনেক অবস্থা খারাপ,
কাজ চলতেছে না? হাতের অবস্থা খুবই শোচনীয়, খুবই কাজ করতেছে আসিফ এবং আসিফের বন্ধুরা।
অনেক ময়লা বেশিরভাগে।
আমরা একটু ভেতরের দিকে এগোই, এটা অনেক সময় লাগবে, খুব সম্ভবত এটা একদম ভোর হয়ে যেতে পারে, যেহেতু একাই কাজগুলো করা কিন্তু বেশ কষ্টসাধ্য। এখানে কিন্তু এগুলো সেট করা হয়েছে, এগুলো পর্যায়ক্রমিকভাবে আছে। এখানে কিছু কাজ এগিয়ে গেছে দেখা যাচ্ছে। এখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ওপরে কিছু সেট করা হয়েছে, একটু সময় লাগে মূলত। আমরা এখানে দেখতে পাচ্ছি যে জিন মাহমুদ, যে উমায়ের ওরা আছে, ওরা এই কাজগুলো সম্মিলিতভাবেই করছে মূলত। তো এইভাবে করে মূলত পুরো এলাকাটাকে সজ্জিত করা হচ্ছে। এখানে অন্যান্য এই দিকের যে রোডগুলো আছে এগুলোতে কোনো কিছু করা হয়েছে কিনা এটা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই পাশের এই জায়গাতেও কিন্তু কাজ করা হচ্ছে, সবাই মিলে মূলত কাজগুলো করছে। এবং এই ছেলেদেরকে দেখে গেছিলাম যে আরও দুই তিন ঘন্টা আগে ওরা কাজ করতেছিল, এখনও কাজ করে যাইতেছে। কি তোমার নামটা কি বলো তো?
হৃদয়।
হৃদয়। হৃদয়কে দেখি সবসময় এই জাতীয় কাজগুলোতে। তোমার নাম? নাইম। আর ওই জায়গায় তো তাওসিফ, তাওসিফ রাইট, তাই না? ও কাজ করতেছে। আর আল ইসলাম, আল ইসলাম সাবধানে, কারেন্টের তার মার আছে, কিন্তু যেন তেন জায়গায় হাত দেওয়া যাবে না, পতাকা লাগাইতে গিয়ে নিজের জীবন বিনাশ করা যাবে না। এই জায়গাতে ওরা সাধারণত সবসময় কাজগুলো করে। আর এখানে তো আমাদের নিরাপত্তা রক্ষী হিসাবে এই ভাই আছেন আর কি, জাহাঙ্গীর ভাইরা। সমাজসেবামূলক উন্নয়ন যে কোনো কর্মকাণ্ডে ওরা সবসময় এগিয়ে আসে। আমরা দেখেছি ছাত্র আন্দোলন পরবর্তী সময়গুলোতেও কিন্তু বেশ একটা অস্থিতিশীল পরিবেশ ছিল, ওই সময়গুলোর মধ্যে কিন্তু তারা বেশ সহযোগিতা করেছে কর্তৃপক্ষ যারা এসেছিলেন। এবং নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু এখন এলাকার চারিপাশে গেট সর্বক্ষণ, I mean রাত থেকে রাত বারোটা থেকে ভোর পর্যন্ত লকড অবস্থায় থাকে। তো উপরে আমরা যা দেখতে পাচ্ছি এগুলো পুরোটাই আশা করা যায় সকালের মধ্যে আমরা দেখতে পাবো। আচ্ছা, অলরেডি কিন্তু একটা ফ্ল্যাগ আঁকা হয়ে গিয়েছে, আমরা এটা আপনাদেরকে একটু দেখাই। এবং আপনারা কিন্তু জানাতে পারেন অবশ্যই যে আপনাদের এলাকার ভিত্তিক যদি কোনো ধরনের এই ধরনের কাজ করা হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু জানাতে পারেন। আচ্ছা, এখানে বাংলাদেশের একটা ফ্ল্যাগ অলরেডি কিন্তু আঁকা হয়েছে, একদম নতুন।
আরো আরো পতাকা পতাকা আরো করা হইব, আরো দুইটা মেইন রোডের মাথার দিকে।
আরও আঁকা হবে। আচ্ছা, মেইন রোডের সামনের দিকে আরও দু তিনটা আঁকা হবে। তো সকাল নাগাদ আশা করা যায় সম্পূর্ণভাবে কাজটা শেষ হয়ে যেতে পারে, যেহেতু অনেকজন মিলে কাজ করছে, বাট তারপরেও একটু সময়ের ব্যাপার। তো আমরা সকালে যদি পসিবল হয় আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।